আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গরমের তীব্রতা নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেই সম্পর্কে। শীত ও গ্রীষ্মের ব্যাপারে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আরেকটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা ও শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী তিন হাজার দুইশো ষাট নম্বর হাদিস। সুতরাং গরমের তীব্রতা জাহান্নামের তীব্রতার কথা স্মরণ করিয়ে দেয়। কাজেই তীব্র গরমে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, যার অর্থ, হে আল্লাহ, আমি তোমার জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। হে আল্লাহ, আমি তোমার জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। এভাবে আমরা জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই গরমে পানাহ চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে এই গরমের তীব্রতা থেকে হেফাজত করুক, আমিন।